আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। চলে আসছি আরেকটা লং ভিডিও নিয়ে। তো আশা করি আমার ভিডিওটার সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন খুব সকাল সকাল বের হয়েছে। আজকে একটা বিয়ে খেতে যাব, একটু গ্রাম সাইডে, আবার শহরও বলা যায় না, গ্রামও বলা যায় না, নরসিংদীতে এটা। ওখানে আমার এক খালাতো ভাইয়ের মেয়ের বিয়ে, ওরা একটু গ্রাম সাইডেই থাকে। তো এই বিয়েটা খেতে যাব, সকালবেলা চলে গেছি। আবার এদিক দিয়ে ইজতেমার মোনাজাত, তো ভাবলাম যে সকাল সকাল না গেলে তো আসলে মানে আমরা মোনাজাত শেষ হলে যদি যাই তাহলে কিন্তু আমরা আটকে যাব আর গাড়ি পাবো না। তো আলহামদুলিল্লাহ গাড়িটাও পেয়ে গেছি। আর আপনাদেরকে দেখাচ্ছি এত কুয়াশা, তখন বেলা কিন্তু বাজে প্রায় আটটা সাড়ে আটটার মতো, কিন্তু অনেক বেশি কুয়াশা। তো আমরা এখান থেকে মানে আমাদের গাজীপুর বোর্ড বাজার থেকে উঠেছি, একদম মীরের বাজার পর্যন্ত যাব মোবাইল। তো ওখান পর্যন্ত আমরা এই গাড়িটা নিয়েছি, যা পেয়েছি আজকে তাতেই যাচ্ছি, কারণ আসলে এত কিছু মেনটেন করা আজকে সম্ভব না, যেহেতু ইজতেমার মোনাজাত, অনেক জ্যাম লাগতে পারে, তাড়াহুড়া করে যা পেয়েছি চলে যাচ্ছি। তো বিয়ে খেতে গেলে তো স্বাভাবিক একটা আলাদা একটা আনন্দ থাকে। সবাই শাড়ি পরেছি, আমরা আমরা মা মেয়ে শাড়ি পরেছি আলহামদুলিল্লাহ। তারপরে সাহস করে শাড়ি পরেছি, শাড়িটা আসলে মেনটেন করতে পারি না দূরে কোথাও গেলে আলহামদুলিল্লাহ। তারপরে মানে কুয়াশা, কিন্তু সেই তুলনায় ঠান্ডাটা একটু কম, আমার কাছে মনে হয়েছে ঠান্ডা খুব একটা নাই। তো ভালো লাগছিল যেতে, খুব অনেক বেশি ভালো লাগছিল। দূরের বিয়ে খেতে গেলে বা বেড়াতে গেলে স্বাভাবিক সবারই এটা একটা ভালো লাগা কাজ করে, আনন্দ কাজ করে। তো আমাদেরও সেটা হয়েছিল। তো এখন আমরা যাচ্ছি, আর এখানে আমরা এটা পাঁচদোনা বলে নরসিংদী, এখানে আমরা নেমেছি। নেমে আমি একটু ভিডিও করে নিলাম যে দেখিয়ে দেই। এখানে প্রায় নয়টা সাড়ে নয়টা বাজে। তো তারপরে চলে আসছি বিয়ে বাড়িতে। এই যে বিয়ের গেট, একদম গ্রাম্য পরিবেশে ওরা যেরকম আছে সেরকমভাবে একটা বিয়ের গেট সাজিয়েছে। তো বিয়ের গেটটা মানে এরকম গেট কিন্তু আজকাল শহরে তো দেখাই যায় না, কারণ শহরে লাইটিং টাইটিং করে অন্যরকম একটা পরিবেশ, আর এখানে একদম অন্যরকম পরিবেশ। আমার বোনের ছেলেটা অনেক দৌড়াদৌড়ি করছে, খুব মজা পাচ্ছে সে। সবাই আমরা আবার এসে সবাইকে দেখতে পাচ্ছে।
বিয়ে খেতে একটু হাঁটতে বের হব।
আসছি, এসে একটু রেস্ট করেছি, নরম খিচুড়ি খেয়েছি, অনেক বেশি ভালো লাগছিল।
তো খিচুড়ি খেয়ে আমরা একটু ভাবলাম যে যে আমার এই যে ছোট বোন, একদম সবার ছোট এই বোনটা, তার ছেলে ওইটা, এর আগের।
এই যে এখানে সবাই, আমার মেয়ে, আমার হাজবেন্ড, আমার বোনেরা সবাই অনেক বেশি মজা করছে। ভিডিওতে আমি দেখিয়েছিলাম। এই যে আরেকটা বোন দেখেন কি ফ্যাশন শো করছে, খুব মজা করছে। বোনের হাজবেন্ড, আমার হাজবেন্ড, শালি দুলাভাইয়ের মজার। আমার মেয়ে শাড়ি পরেছে, এই যে অফ হোয়াইট।
ব্লু শাড়ি পরেছে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। ওই যে আরেকটা বোন আসছে, তো বোনের হাজব্যান্ড, সবাই মিলে আসলে অন্যরকম একটা আনন্দ, একটু ছবি তুলে নিচ্ছি। তো আমরা একটা অটো করে চলে গেলাম চা খেতে, রং চা, কেউ খাবে আদা চা, কেউ খাবে দুধ চা। তো লোকটা সেভাবেই আমাদের কে চা বানিয়ে দিচ্ছে। চাটা অনেক বেশি মজার ছিল। সকালবেলা ঠান্ডার, হালকা ঠান্ডার মধ্যে একটু আদা চা খেলে আসলে ভালোই লাগে, কারণ আমরা যে গাড়ি দিয়ে গিয়েছিলাম অনেক বাতাস লেগেছিল। তো ভাবলাম একটু চাটা খেয়ে একটু রিল্যাক্স হই। তো আমরা একদম সোজাসুজি দোকানে চলে গেলাম, কারণ বিয়ে বাড়িতে আসলে ওই পরিবেশটা নাই চা খাওয়ার মতো। তো চলে গেলাম দোকানে, গিয়ে সবাই মজা করে খুব মজা করে চা খাচ্ছি। যে চা হয়ে গেছে চা বানানো, তো আমি একটু আলাদাভাবে বসে একটু চা খাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। তো চাটা অনেক বেশি ভালো লেগেছিল। আসলে এই গ্রামের বিয়েগুলো অন্যরকম একটা মজা হয়। আজকালকার শহরে তো আসলে সেন্টারে বিয়ে হয়, কমিউনিটি সেন্টারে, ওখানকার ওখানের বিয়ে আর এই বিয়েটা সম্পূর্ণই আলাদা, একদম ঘরোয়াভাবে। আমার মেয়ে দুধ চা নিয়েছে, তো বললো যে আম্মু আমি দুধ চা খাবো। আমি, আমার বোনের হাজব্যান্ড, এই যে আমার বোনের হাজব্যান্ড, আমার মেয়ে, সবাই আমরা চা খাচ্ছি আর আপনাদের দেখাচ্ছি। যে দেখেন এই রুমের ভিতরে সবাই বসে চা খাচ্ছে। এই যে আমার মেয়ে যাচ্ছে, তো ওখানে সবার আড্ডা ভিতরে। আপনাদেরকে একটু একটু করে আমি সব কিছু দেখিয়ে দিব। এই যে পিচ্চিটা, এই পিচ্চিটা তো মাশাআল্লাহ আমাদের খুব ভক্ত, ও বিস্কিট খাচ্ছে।
তো একটু দই খেয়ে নিচ্ছি, দইটা বিয়ে বাড়িতে অর্ডার দেওয়া ছিল, তো সেই ফাঁকে আমরা একটু খেয়ে নিলাম, দই নিয়ে আসছি।
ওই যে ভিতরে দেখা যাচ্ছে সবাই। তো চা খেয়ে গিয়ে আবার আমরা মানে বিয়ে বাড়িতে গিয়ে।
তো এখন এই যে রান্না বাড়া চলছে আর টেবিল গুছিয়ে নিয়েছি টেবিলগুলো, মানে এখানে বসে লোক খাবে আর আমরা সবাই মজা করছি। আমার বোন, বোনের মেয়ে, আমার মেয়ে, সবাই আমরা বসে আছি, বসে বসে দেখছি। আর আমি একটু ফাঁকে ফাঁকে ভিডিও করে নিচ্ছি। সব ভিডিও দেখাতে গেলে ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়, ফাঁকে ফাঁকে একটু রিলস দিব পেজে, তো ছোট ছোট করে। আর এখন একটা লং ভিডিও এখানে আপলোড করছি। একদম মানে গ্রাম্য পরিবেশে যেরকম বিয়ে সেরকম, কিন্তু খাবারগুলো প্রচুর খাবার আর আয়োজন করেছে। মাছ, তারপরে চিকেন ফ্রাই, চিকেন রোস্ট, গরুর গোস্ত, পোলাও, তারপরে সবজি, চাইনিজ সবজি, বড় মাছ ভাজা। এই যে আমার ছেলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল টিপছে, আমার বোনেরা সবাই বসে আছে প্রস্তুতি নিয়ে। বর বর আসবে কিছুক্ষণ পরে, আপনাদের সাথে শেয়ার করব সব কিছু।
আমার বোনের হাজবেন্ড দাঁড়িয়ে আছে। সবাই আমরা মানে আসলে এ আমার বাসায় এত ঝামেলা ছিলাম আমি। এই যে আরেক বোনের হাজবেন্ড আসছে, ওরা মাত্র আসলো, ওর ছেলে মাশাআল্লাহ বাবার চেয়ে লম্বা ছেলে হয়ে গেছে। তো সবাই আসাতে অনেক বেশি ভালো লাগছে। আমার অনেক ঝামেলা সেরেও আমি আসলে বিয়েতে গিয়েছিলাম, কারণ শুধুমাত্র একটাই যে মজা করার জন্য, আনন্দ হবে সবাই একসাথে গেলে, সেই জন্য লোভ সামালতে পারি নাই। বাসায় বাড়ির কাজ ধরেছি। তারপরও দেখেন আমার পুচকিটা আমাদের মাশাআল্লাহ বলবেন সবাই, পুচকিটা অনেক বেশি মজা করেছে সবাইকে পেয়ে, ভাইয়া ভাইয়া বলছে। সবাই আমরা চেয়ার নিয়ে বসে আছি। তো একটু বাইরে গেলাম যে বর আসবে সেই অপেক্ষায় আছে। এই যে বর অলরেডি চলে আসছে, কিন্তু বরের গাড়িটা সাজানো হয়নি, কেন জানি ওরা সাজায়নি, জানি না। তো আপনাদের সাথে শেয়ার করার একটাই উদ্দেশ্য, এটা গ্রামের একটা বিয়ে, একদম সাধারণ একটা বিয়ে, সেই জন্য আমরা ঢাকা থেকে গিয়েছি একটু মজা করার জন্য। আলাদা একটা কিছু আছে, এই যে গেট ধরেছে, মানে জামাই আসছে, এই যে জামাই আমার খালাম্মা, উনি উনি হচ্ছে দাদি শাশুড়ি, উনি হচ্ছে গেট ধরেছে। উনি এই যে আমার ছোট খালা। এখানে আমি চলে গেলাম একটু বউয়ের কাছে, বউকে সাজানো হচ্ছে মাশাআল্লাহ।
তো উনি গেট ধরেছে, উনি বলছে টাকা ছাড়া ঢুকতে দিব না।
আমার এই ভাস্তিটা মাশাআল্লাহ সবচেয়ে বেশি আনন্দটা, মানে এত দূরে গিয়েছি বিয়ে খেতে, কিন্তু আনন্দটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
মানে অনেক বেশি মজা হয়েছিল, দেখতে কিউট, খুব বয়স অল্প, হাজবেন্ড বাইরে থেকে আসছে, বিয়ের তিন দিন আগে।
এসে শপিং টপিং করে তারপরে বউকে উঠিয়ে নিচ্ছে, সাজানো হচ্ছে মাশাআল্লাহ। ওকে দেখতে অনেক কিউট লাগছিল আর সবকিছু মানিয়েছে। আপনারা বলবেন যে ওকে কেমন লাগছিল, কমেন্টসে জানাবেন আমাকে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না।
ও গলার এগুলো কি পড়ে গেছে পুঁতিগুলি?
আমরাও চলে যাব, তাই ভাবলাম যে একটু বউয়ের ভিডিও করে নেই,
একটা বুঝি পড়ে গেছে।
তো সেই জন্য ভিডিওগুলো আপনাদের সাথে একটু একটু শেয়ার করছি। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানাবেন, আর বউটাকে কেমন লেগেছে। তো এখানে জামাই খেতে বসেছে, জামাইয়ের খাবারটা একটু শেয়ার করলাম। আস্ত মুরগিটা খাওয়া শেষ অলরেডি, তো পুরোটা শেয়ার করতে পারিনি, ভিতরে চলে গিয়েছিলাম, এসে দেখি প্রায় শেষ পর্যায়ে সবাই মিলে খাচ্ছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।